নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা শুশনি শাকের ভাজা রেসিপি নিয়ে এসেছি। শাকটা খুবই উপকারী, প্রচুর পরিমাণে শাকেতে আয়রন আছে। এটাকে অনেকে ঘুম শাকও বলে। মেয়েদের তো খাওয়া খুবই ভালো, আর এটা খেতে খুব ভালো লাগে, গরম ভাতে তো দারুণ লাগবে। তার জন্য আমি এখানে এক ঝুড়ি শাক নিয়েছি। শাকটাকে এরমভাবে বেছে নেব, ডান্ডাগুলোকে সব আলাদা করে নেব, এরমভাবে বেছে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না পছন্দ হলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি মানসী। শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে এরমভাবে কুচি কুচি করে কেটে নেব। বটিতে কাটছি, একটু হাত কাটার ভয় থাকে, আপনারা ছুরিতেও কাটতে পারেন, সাবধানে কাটতে হবে। দিয়ে এরকমভাবে ভালো করে জল জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, যেহেতু শাক থেকে জল বের হয়। জলটা গরম হয়ে গেলে শাকটাকে দিয়ে দিলাম, শুশনি শাকটাকে দিয়ে ওর মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। তা গ্যাসটা একদম লোতে রাখবো, শাকটা সিদ্ধ হতে সময় লাগে, দশ থেকে পনেরো মিনিট তো লাগবেই। শাক শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি তিন থেকে চার চামচ, খুব বেশি তেল দেবো না। তেলটা হয়ে গেলে পরে এর মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটা দুই থেকে তিন সেকেন্ড ভেজে নেব, দেখবেন খুব সুন্দর গন্ধ ছাড়বে। তখন এখানে পাঁচ থেকে ছ কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। আপনারা যদি বেশি রসুন খেতে চান একটু বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বোন এটা সকালে
আর দেবো রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবো, গ্যাসটা কমিয়ে ভাজবেন, দেখবেন খুব সুন্দর হবে।
ওরা ওখানেই থাকবে তো।
আর একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। এরমভাবে শাক ভাজলে দেখবেন গরম ভাতে এই শাক দিয়ে ভাত খাওয়া যাবে, এত সুন্দর খেতে লাগে।
হ্যাঁ, ওকে তো যেতেই হবে।
এবার পেঁয়াজটাকেও ঠিক লাল লাল করে ভেজে নেবো।
ও যাবো না বললে তো হবে না, ওকে তো যেতেই হবে না।
এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি এক মুঠো, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু এখানে কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই সেই জন্য আমি অতটা দিয়েছি। লঙ্কাটাকেও ভেজে নিলাম পেঁয়াজের সাথে। আর পেঁয়াজটার মধ্যে অল্প একটু লবণ দেবো, যেহেতু পেঁয়াজটার লবণ দেওয়া নেই। এবার শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো জল ব্যবহার করবো না।
শাকটা ভাজা হয়ে এসছে, নাড়াচাড়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর গ্যাসটা কিন্তু সবসময় লোতে রাখবেন। দেখুন শাকটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তিল, সাদা তিলকে আমি ভেজে রেখে দিচ্ছি, সেই তিলটাকে এখানে আমি দিয়ে দেব। এখানে তিল দিচ্ছি তিন থেকে চার চামচ। তিলটা দেওয়াতে শাকটার টেস্টটা আরও বেড়ে যায়। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার করে দেখবেন, আর প্লিজ টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন।
কি বলে জানো,
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার শাকটা নামিয়ে নিয়েছি, আপনারাও করবেন আর গরম ভাতে খেয়ে দেখবেন, জানাবেন কেমন হয়েছে।
তখন তো এত বিউটি পার্লারে ছিল না।